ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী, কুষ্টিয়া সদর ৩ আসনের এমপি পদপ্রার্থী মুফতি আমির হামজা ভাই আলহামদুলিল্লাহ গাড়ি ড্রাইভ করতেছেন। এভাবেই তিনি বিভিন্ন সময় প্রয়োজনে মানুষের কাছে ছুটে যাচ্ছেন, মানুষের প্রয়োজনে মানুষের দ্বারে দ্বারে নির্বাচনের প্রচারণায় তিনি নিজেই ড্রাইভ করতেছেন। আলহামদুলিল্লাহ, এমন দক্ষ যোগ্য নেতৃত্ব আগামী দিনে কুষ্টিয়াবাসী বেছে নিবে ইনশাআল্লাহ। আমরা মুফতি আমির হামজা ভাইকে সাথে নিয়ে আমরা একটা এখন কুষ্টিয়া শহর থেকে, মজমপুর থেকে কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ অফিসে যাচ্ছি। আমরা অফিস যোগাযোগের জন্য, অফিস কর্মকর্তাদের সাথে যোগাযোগের জন্য। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন হামজা ভাই নিজেই ড্রাইভ করতেছেন এবং আমরা আল্লাহর রহমতে প্রায় কাছাকাছি চলে এসেছি। হামজা ভাইয়ের প্রচারণার বিলবোর্ড রাস্তায় দেখা যাচ্ছে। আমাদের সাথে মোটরসাইকেল, আমাদের বহরের ভাইরা মোটরসাইকেলের সামনে পিছনে আছেন। তো আমরা একটি মানে সুন্দর কুষ্টিয়া গঠনের জন্য, কল্যাণমূলক একটি রাষ্ট্র গঠনের জন্য আমরা এভাবেই যোগ্য মানুষগুলোকে আমরা, মানুষগুলোর পক্ষে আমরা আগামী নির্বাচনে রায় দিব ইনশাআল্লাহ। এবং আপনারা আপনাদের স্ব স্ব জায়গা থেকে এই ন্যায়ের পক্ষে আপনারা আপনাদের রায় দিবেন, আপনারা সমর্থন দিবেন। আমাদের সাথে লাইভে ইতিমধ্যে অনেকেই যুক্ত হয়েছেন। যারা যুক্ত হয়েছেন তারা কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। আমির হামজা ভাইয়ের ব্যানার ফেস্টুনে কুষ্টিয়া শহরের বাইপাস রোড, ত্রিমোহনী রোডে ফেস্টুনগুলো আমরা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, এভাবেই দিনরাত তিনি মানুষের কাছে ছুটে যাচ্ছেন, মানুষের কথা শুনতেছেন, মানুষের বিভিন্ন মানুষ, যেমন কিছুক্ষণ আগেই উনি একটি জানাজা শেষ করে আসলেন। এখন আমরা একটা অফিস যোগাযোগ করতে যাচ্ছি। এরপরে জোহরের পরে আমাদের আরও কিছু কর্মসূচি আছে।